আমরা চাই মাদকমুক্ত এলাকা, আমরা মাদকমুক্ত এলাকা চাই।
হুম হুম
আমাদের যাতে ছোট ভাই ভাই সকল আমাদের ছোট সন্তানরা আছে, তারা যাতে আগামী প্রজন্ম ভালোভাবে থাকতে পারে।
হুম
আমরা চাই মাদকমুক্ত এলাকা। মনিরুলের আগে এর আগে হিরোর ভাই মনিরুল, তাকে এর আগে নিষেধ করা হয়েছে তুমি এগুলো এলাকার ভিতরে করো না, কিন্তু সে শোনেনি।
জি জি
তারপরে আমাদের ছেলেপেলে এলাকাবাসী সবাই যা তাকে মারধর করছে। এতে যদি আমাদের গণধোলাই হয়, এতে যদি আমাদের অপরাধে আমাদের শাস্তি দিক, কোনো ব্যাপার না, কিন্তু মাদকমুক্ত আমরা এলাকা চাই।
এই আইন আইন আইনে কি কখনো পুলিশ
পুলিশের কাছে তার নামে দশ বারোটা কেস আছে অলরেডি, এমনকি সে আওয়ামী লীগের সাথে জড়িত।
আচ্ছা আচ্ছা।
আর তার বালু সে এখানে মোটা বালু তুলে রাখছে এলাকার আবাসিক এলাকার ভিতরে।
কে মোটা কে বালু তুলছে কে?
এটা মনিরুলের ভাই হিরো, সে এলাকার ভিতরে মোটা বালু তুলে রাখছে।
আচ্ছা আচ্ছা।
আমরা চাই এই বালুটা যাতে এখান থেকে সরানো হোক। আমরা চাই যাতে ঝড় বৃষ্টি আসলে বিভিন্ন রকম ধুলাবালি আমাদের চোখে মুখে যায়, আমরা বাস করতে পারি না।
এই বালুটা কোথা থেকে নিয়ে আসে এটা?
এই বালুটা সে হচ্ছে অবৈধভাবে নদী থেকে উত্তোলন করে বলগেটের মাধ্যমে।
নৌকা
আমরা দশটা গাড়ি ইউনো স্যার আমাদের অর্ডার দিয়েছে তোমরা মাটি ফেলাও, আমরা মাটি পাইনি, আমরা দশ গাড়ি বালু ফেলাইছি এই জায়গা ট্রলির থেকে দশ বারো গাড়ি, দশ বারো ট্রলি মানে কার্গো, ওখান থেকে বালু কাটিয়ে নিয়ে সেখানে বস্তা ডাম্পিং করছে। এটা যদি আমাদের অপরাধ হয়ে থাকে তাহলে আমাদের শাস্তি দিক, কোনো ব্যাপার না। আমরা মসজিদ বাঁচানোর জন্য এটা করছি।
না, মানে এটা এখন মাদক বিক্রি করে কে?
মাদক বিক্রি করে হিরোর ভাই মনিরুল, জি
মনিরুল বিক্রি করে। আর হিরো হিরো সাহেব হচ্ছে
হিরো তার সাপোর্ট,
দুই ভাই মিলে বিক্রি করে।
দুই ভাই মিলে। এক নম্বর ওয়ার্ডের আমি বাসিন্দা। আমি চাই যে আমাদের এলাকা
আপনারা আজকে এখানে কেন এক জায়গায় হয়েছেন এত মানুষ?
এক জায়গায় হয়েছে। এর আগে মনিরুল অনেক দিন থেকে এই ব্যবসাটা করে, বুঝছেন? মনে করেন ওনার সাপোর্ট ওই কি বইটরি বিক্রি করে,
কি ব্যবসা করে?
ইয়াবা ট্যাপেন্ডা।
এগুলা গাঁজা টাজা বিক্রি করে। এ দেখেন প্রত্যেকটা ছেলেপেলেকে শোনেন, প্রত্যেকটা ছেলেপেলে এগুলো খায়।
প্রত্যেকটা ছেলে ফেলে নেশা করে।
এখন আপনারা কি চাচ্ছেন?
তো আমাদের আমরা চাচ্ছি যে এটা যেন মানে মুক্ত
আপনারা
মাদক মুক্ত এলাকা চাই আমরা।
হয়।
আমরা মাদক মুক্ত চাই।
পাড়া ঘরে যাতে সন্তানগুলো সুন্দরভাবে সন্তানগুলো সুন্দরভাবে মানুষ হোক,
পাড়া ঘরে নষ্ট হয়ে গেছে, পাড়া ঘরে ছেলেপেলি এমন নেশা ধরেছে পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে ছেলেপেলি।
সন্তানগুলো সুন্দরভাবে মানুষ হোক।
আমরা মাদক মুক্ত চাই।
কে বিক্রি করে মাদক? কে বিক্রি করে?
মনিরুল করে, হিরো মনিরুল করে।
মনিরুল হিরো, ওরা দুই ভাই, দুই ভাই করে।
ওদের পিছিয়ে আরো লোক আছে, আপনি তো জিজ্ঞাসা করবেন ঠিক বাড়াবেনি, জিজ্ঞাসা না করলে বাড়াবে না।
দেখেন গরিব মানুষের কিভাবে এখানে স্থানভাবে বসানো হয়েছে।
ওদের পিছিয়ে লোক আছে, ধরো
ওরা গরিব মানুষ, বাড়ি ছিল না, ঘর ছিল না, তারা এখন বসত এখানে বসত বাড়ি করছে, আছে তারা, তাদেরকে একটু আশ্বাস
এরা নিয়ে এসে বসাইছে, এটা অপরাধী, বুঝতে পারছেন?
নিষেধ করলে বাড়ায়, শোনে না।
আছে।
মনিরুল একদম ওপেন বিক্রি করে সবার সামনে।
আপনারা নিষেধ নিষেধ করেন নাই?
হ্যাঁ, আমরা দেখেছি নিষেধ করেছি,
নিষেধ করছেন?
না, নিষেধ তাকে আগে বলা হয়েছে, বলার পরে
নিষেধ করলেও সে শোনে না। তার ব্যবসা কয় আমি কি করে খাবো, আমি এই ব্যবসাই করি খাই, আমি তো কর্ম করতে পারি না।
নিষেধ করার পরে শোনে না।
কথা এসব মিথ্যে কথা। বিএনপি বসাচ্ছে উনি, ওই বিএনপি হয় বিএনপি বসাচ্ছে, শয়তান।
কে অপবাদ দিচ্ছে? কে অপবাদ দিচ্ছে?
এই যে দেখছে মনিরুলরা, হিরো হিরো মনিরুল
কি করে এরা? কি করে?
এরা বালুর ব্যবসা করে, অবৈধ বালুর ব্যবসা করে।
এরা অবৈধ ব্যবসা করে, ট্যাপেন্টার বিক্রি করে, ইয়াবা বিক্রি করে, ওপেন বিক্রি করে, নিষেধ কোনো শোনে না।
ওই হিরো বুঝছেন, মনিরুলের ভাই হিরো এই বাবুর সাথে মিশতো বুঝছেন। বাবু মেম্বার যখন বলেছে ওনার ভাই যে আপনার ভাই ভালো করেন, এই এলাকার মধ্যে এগুলো বিক্রি করছে, যখন শুনিনি ওনার বের করে দিয়েছে। হিরো বের বের করে দেওয়ার পরে ও মনে করেন যে এগুলা করে বেড়াচ্ছে, হিরো এগুলা করে বেড়াচ্ছে।
এলাকার কতটি ছেলে পাগল হয়ে গেছে জানেন? আপনারা কেউ জানেন না। আশা নাম করে একটা ছেলে পাগল, ফুল পাগল, এরকম
দিনের বেলা আসলে অনেকটা দেখতে পাচ্ছেন, বুঝলেন?
এখন আপনারা কি চান?
নেশার জ্বালায়।
আপনারা কি চান?
আমরা চাই মাদক মুক্ত, মাদক মুক্ত চাই।
একটা কথা কি, আমরা ওনাকে ওনার চাই না
আমরা বললি পরে আমাদের পর প্রেশার আসে। কেন প্রেশার আসবে? সত্যি কথা
বললেন ভাইয়া,
কি ধ- কি ধরনের প্রেশার আসে আপনাদের উপরে?
বলি কি প্রেশার? হুমকি ধামকি অনেক রকম কথা বলে। তুলে নিয়ে যাবো, ট্যাম নিয়ে এসে তুলে যাবো, এটা নিয়ে এসে তুলে নিয়ে যাবো, চোখ মুখ বাঁধিয়ে তুলে যাবো। কোন দেশি কথা? আমরা কি বাংলাদেশে বাস করবো না?
ওই এলাকায় না থাকাটাই ভালো, বুঝলেন ভাইয়া?
আমরা কি বাংলাদেশের নাগরিক না?
ওই তো ওরা নেশা বেচে, আমরা বলতে গেলে হুমকি দিয়ে বাড়ি ঘর ধরে আমি মনিরুল আর হিরো।
কারা বেচে? নাম কি?
আমরা সুস্থভাবে সুন্দরভাবে একটা এলাকা চাই, মাদক মুক্ত একটা এলাকা চাই।
আমার কথা অবৈধ লোক এলাকার ভিতর না থাকে।
কারণ যেসব সমস্ত শিশু, এই যে কিশোর বাচ্চারা যেভাবে পড়াশোনার বয়স, সেই বয়সটায় তারা যদি এখন গাঁজা খায়, সিগারেট খায়, তাহলে কিন্তু আমাদের যে ভবিষ্যতে যে বাচ্চারা বেড়ে উঠছে এই বাচ্চাদের জন্য ক্ষতিকর। সেজন্য চাই আমার ভাইরা, আমার বোনেরা সবাই একত্রিত হয়ে তাদেরকে এলাকাটা বাঁচাক।
কারা মাদক বিক্রি করতেছে? কারা?
এখানে মাদক বিক্রির একটাই নাম মনিরুল আর হিরো। এই দুই ভাই অত্যাচারে এলাকাটা অতিষ্ঠিত হয়ে গেছে।
আপনারা কি চান এখন?
আমরা মাদক মুক্ত এলাকা চাই।
সব এক জায়গায় হোক, সব এক জায়গায়, সব এক জায়গায় হোক।
নাইমুল নাইমুল আর হিরো, হীরা মনে করেন যে নেশা টেশা সব বিক্রি করে, এলাকার সালপাল প্রায়টাই ইয়ে হয়ে গেছে, পাগল হয়ে গেছে। আসে নামে এক ছেলে পাগল হয়ে গেছে। এখন এটা আমরা বাধা দিতে মানা করলে আমার হুমকি দেখায়, মারতে আসে, নানান রকম ই দেখায়।
এখন আপনারা কি চান?
এখন আমরা এলাকা মাদক মুক্ত চাই। আমার নাম কবির।
আর কি চান?
আর আমরা আর ওই যে বালু, এই বালু মনে করেন যে বাতাস হলে লোকের ঘরে টরে সব চলে যায়, সেই ভয়ে মনে করেন সারা রাত ঘুম পাড়তে পারিনি।
আর সারা রাত ঘুম পাড়তে দেয় না।
না, মাদক
কি চান আপনারা? এখানে কেন আসছেন? মানে এতগুলো
আমাদের তো এটা শান্তি দরকার।
হুম
কেন এখানে মহিলারা বাস করে, এখানে বাচ্চা ছেলে পেলে, আমারও সন্তান আছে, সবারই সন্তান আছে। না একজন মাদক বেচলে তো সবাই খাওয়া শিখবে, আরেকজন বেচা শিখবে। তারপরে কথা হচ্ছে ধরেন এটা তো ধরেন ওই যে ওখানে যেমন বালুর ঘাট ছিল, বাড়ি ঘরই উঠে চলে গেছে। তা আমরাও চাই যে একটা শান্তি, নোংরা সব কিছু বন্ধ হোক।
আপনার এলাকা এখন আপনারা কি চাচ্ছেন?
হ্যাঁ, মনে তো বেচে। আমরা শান্তি চাচ্ছি, মুক্ত চাচ্ছি এটা।